জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, হৃদয়ের গভীর থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে তুমি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবে। আমাদের মনই আমাদের শক্তির মূল উৎস। যদি মন অস্থির থাকে তাহলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, কিন্তু যদি মন নিয়ন্ত্রণে থাকে তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে স্থির এবং আত্মবিশ্বাসী থাকতে পারব। ধ্যান এবং আত্ম অনুশীলনের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। রাগ ও আসক্তি মানুষের সর্বনাশের কারণ। রাগ মানুষকে অন্ধ করে তোলে এবং আসক্তি মানুষকে ভুল পথে চালিত করে। যখন আমরা কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে যাই তখন সেটির প্রতি নির্ভরশীল হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ বলছেন, আমাদের সংযমী হতে হবে এবং রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো না। অহংকার জ্ঞানকে গ্রাস করে এবং মূর্খতায় পরিণত করে। যখন মানুষ অহংকারে অন্ধ হয়ে যায় তখন সে নিজের ভুল বুঝতে পারে না। অহংকার মানুষকে পরনির্ভরশীল করে তোলে এবং শেখার ইচ্ছাকে ধ্বংস করে। সত্যিকারের জ্ঞানী ব্যক্তি সবসময় বিনম্র থাকে এবং নিজের ভুল স্বীকার করতে কুণ্ঠাবোধ করে না। সুখ এবং দুঃখ জীবনের অংশ, একটিকে গ্রহণ করে অন্যটিকে প্রত্যাখ্যান করা উচিত নয়। জীবন কখনো শুধু সুখের নয়, আবার কেবল দুঃখেরও নয়। সুখ এবং দুঃখ উভয়ই আসবে, কিন্তু আমাদের উভয় অবস্থায় স্থির ও সংযত থাকা উচিত। শ্রীকৃষ্ণ বলছেন, সুখে যদি আমরা আনন্দে বিভোর হয়ে যাই এবং দুঃখে ভেঙে পড়ি তাহলে জীবনে স্থায়িত্ব আসবে না। আমাদের উচিত উভয় পরিস্থিতিকে সমানভাবে গ্রহণ করা। প্রকৃত বন্ধুত্ব তখনই প্রকাশ পায় যখন কষ্ট আসে। যে সময়ে আমাদের সব কিছু ভালো থাকে তখন অনেকেই আমাদের পাশে থাকে, কিন্তু যখন কঠিন সময় আসে তখন প্রকৃত বন্ধুরা আমাদের সাহায্য করে এবং মিথ্যা বন্ধুত্ব টিকে থাকে না। শ্রীকৃষ্ণ এখানে সৎ এবং স্বার্থপর বন্ধুদের মধ্যে পার্থক্য বোঝাতে চেয়েছেন। অজ্ঞতার অন্ধকার দূর করো, জ্ঞানের আলোকে গ্রহণ করো। শ্রীকৃষ্ণ সব সময় জ্ঞানের গুরুত্বের কথা বলেছেন। অজ্ঞতা মানুষকে ভুল পথে পরিচালিত করে, ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তাই আমাদের উচিত সর্বদা জ্ঞান অর্জন করা এবং সত্য এবং বাস্তবতাকে বোঝা। নিয়তির চেয়ে কর্ম শক্তিশালী। অনেক মানুষ বিশ্বাস করে যে ভাগ্যে যা লেখা আছে তাই হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। কর্ম করলে ফল আসবেই, কিন্তু কোনো কিছু না করলে ভাগ্যও আমাদের সাহায্য করবে না।
যে ব্যক্তি ধৈর্য হারায় সে নিজের শক্তি হারায়। ধৈর্য এটিই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। অনেক সময় আমরা চটজলদি ফল চাই, কিন্তু প্রকৃতপক্ষে ধৈর্য ধরে কাজ করাই প্রকৃত সফলতার পথ। শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, ধৈর্য হারিয়ে ফেললে আমরা সঠিক পথে থাকতে পারব না। পরিবর্তনই জীবনের শাশ্বত সত্য। জীবনে পরিবর্তন অনিবার্য। আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। আমরা যদি পরিবর্তনকে গ্রহণ করতে না শিখি তাহলে আমরা পিছিয়ে পড়ব। তাই পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। ভগবান সবসময় তোমার সঙ্গে আছেন, যদি তুমি তাকে হৃদয় স্থান দাও। অনেকে ভাবে ঈশ্বর কোথায়? শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন যে ঈশ্বর বাহ্যিক কোনো কিছু নয়, বরং তিনি আমাদের অন্তরে বাস করেন। যদি আমরা তাকে সত্যিকারভাবে বিশ্বাস করি তাহলে তিনি আমাদের সঠিক পথ দেখাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ সুযোগ দিলে তাকে ধোকা দিও না, আর কেউ ধোকা দিলে তাকে আবার সুযোগ দিও না। কারো জীবনে সফল না হওয়ার সবচেয়ে বড় কারণ হল নিজের উপর ভরসা না থাকা। জীবনে সেই সফল হয় যে নিজের উপর ভরসা করে। যার নিজের উপর ভরসা নেই সে জীবনে কখনো সফল হতে পারে না। মন চঞ্চল, এদিক ওদিক ছোটে, এটা যে কোনো কাজের একাগ্রতার শত্রু। কিন্তু যদি এটা মানুষের নিয়ন্ত্রণে আসে তবে এর চেয়ে ভালো বন্ধু আর নেই। তাই মনকে একাগ্র করা জরুরি। আর মনকে একাগ্র করতে শুধু একটু চেষ্টা আর অভ্যাসের প্রয়োজন। যে আছে অথচ নেই তার থাকার মানে কি? আর যদি সম্পর্ক শুধু নামে থাকে তবে কাদার কি আছে? ভগবান মানুষের ভুল ক্ষমা করেন, চালাকি নয়। শ্রীকৃষ্ণ বলেন, বিশ্বাস সেই শক্তি যার দ্বারা ধ্বংসপ্রাপ্ত পৃথিবীতেও আলো আনা যায়। একবার নিজের উপর পুরো মন দিয়ে বিশ্বাস করে কাজ শুরু করো। বিশ্বাস করো, তুমি যা চাও তা অবশ্যই পাবে। কোনো ভালো মানুষের কাছ থেকে ভুল হলে ক্ষমা করে দাও, কারণ মুক্ত আবর্জনায় পড়লেও তার মূল্য থাকে। ভগবদ্গীতায় লেখা আছে, তুমি দুঃখের দিকে মন দেবে তবে সবসময় দুঃখীই থাকবে, আর সুখের দিকে মন দেবে তবে সবসময় সুখী থাকবে। তুমি যার দিকে মন দেবে সেটাই তোমার সক্রিয় হয়ে যাবে এবং তোমার জীবনে তৎক্ষণাৎ প্রকাশ করতে শুরু করবে। এটাই পরমাত্মার নিয়ম। জীবনে এই তিনটি জিনিস যে কোনো সময় ঘটতে পারে। প্রথম, পাপের উদয় কখন হবে; দ্বিতীয়, গতির বন্ধন কখন হবে; আর তৃতীয়, জীবনের শেষ কখন হবে। তাই নিজের ফলাফল সবসময় নরম রাখা উচিত। প্রতিদিন পড়ো আর চিন্তন করো। সাহায্য মানুষকে ফাঁপা করে দেয় আর আশা দুর্বল করে দেয়। নিজের শক্তির জোরে বাঁচতে শুরু করো। তোমার থেকে ভালো সঙ্গী আর সহানুভূতিশীল কেউ হতে পারে না।
গাছের নিচে শিকড়ে জল দিলেও সবচেয়ে উঁচু পাতা পর্যন্ত জল পৌঁছে যায়। ঠিক তেমনই কিছু পাওয়ার জন্য সত্যিকারের মন দিয়ে করা কর্ম পরমাত্মার কাছে পৌঁছে যায়। তার ফল সময় এলে অবশ্যই মেলে। তাই নিজের কাজ সৎভাবে করে যাও, অন্যের কাছ থেকে কোনো আশা রেখো না। আর মনে রেখো, তোমার কাজের মূল্য শুধু ঈশ্বর দিতে পারেন, মানুষ নয়। নিজেকে ভগবানের কাছে সমর্পণ করো, এটাই সবচেয়ে উত্তম সাহায্য। যে এই সাহায্যকে জানে সে ভয়, চিন্তা, শোক থেকে চিরকাল মুক্ত থাকে। ভগবদ্গীতায় লেখা আছে, মন অন্ধ, এর কাছে নিজের কোনো জ্ঞান নেই। মন কিছুই জানে না, না সঠিক পথ দেখায়। তাই অন্ধ মনের কথা শুনে জরুরি কাজ ফেলে রাখা বন্ধ করো। সব সময় নিজের বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়। কারণ অন্ধ মন তোমাকে সবসময় জরুরি কাজ করতে বাধা দেয়। যখন তুমি বুদ্ধি দিয়ে জরুরি কাজ শুরু করবে, তখন ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে উঠবে। কিন্তু এখন তোমার মন তোমার শত্রু, যে তোমাকে দিন দিন বরবাদ করে চলেছে। জীবনে সম্পর্কগুলো সুতোর মতো, যে সুতোর গিঁট খোলা যায় সেখানে কাঁচি চালানো উচিত নয়। কারণ সম্পর্কের ছোট ছোট সুখই তো বাঁচার সাহায্য হয়ে ওঠে। স্বপ্নের কি আছে তা তো পলকে পলকে বদলায়। ভাগ্যের উপর যতটা ভরসা করবে ততটাই দুঃখ পাবে, আর কর্মের উপর যতটা ভরসা করবে ততটাই সুখ পাবে। সফলতা তোমার আজকের কর্মের মধ্যে লুকিয়ে আছে, তাই সৎভাবে পরিশ্রম করো। অনেক পরিশ্রমের পরেও যদি ফল না মিলে, তবে এটা ভেবো না যে আমার ভাগ্য খারাপ। একটু অপেক্ষা করো আর পরিশ্রম চালিয়ে যাও, কারণ ঋতু এলে গাছে ফল ধরে, আমাদের তাড়াহুড়োতে নয়। ছোট্ট শিশুকে মা হাতায়, তারপর ছেড়ে দেয়, আর শিশু যখন টলমল করে মা তাকে আবার ধরে নেয়, আবার হাঁটতে বলে, যাতে তার পা শক্ত হয়। ঠিক তেমনই ভগবান আমাদের খেয়াল রেখে দুঃখ দেন, যাতে আমরা জীবনে শক্ত হতে পারি। যদি আজ তোমার জীবনে খারাপ সময় থাকে, তবে হিম্মত রাখো। এই সময় তোমাকে শক্ত করতে এসেছে, দুর্বল করতে নয়। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে তর্কে জিতে নয়, নীরবতায় পরাজিত করো। কারণ যে তোমার সঙ্গে সবসময় তর্ক করতে প্রস্তুত থাকে, সে তোমার নীরবতা কখনো সহ্য করতে পারবে না। একবার দানবীর কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুঃখের কথা বললেন। তিনি বললেন, হে শ্রীকৃষ্ণ, যখন আমার জন্ম হলো তখন আমার মা আমাকে ত্যাগ করলেন, এতে আমার কি দোষ ছিল?
গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করতেন না। এতেও আমার কি দোষ ছিল? দ্রৌপদীর স্বয়ংবরে আমাকে অপমানিত করা হলো, কারণ আমি রাজ পরিবারের অংশ ছিলাম না। এসবের মধ্যে আমার কি দোষ ছিল? জবাবে শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মন দিয়ে শোনো। যখন আমার জন্ম হলো তখন আমি কারাগারে ছিলাম। আমার জন্মের সঙ্গে সঙ্গে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হলো সেই রাতে আমাকে আমার মা বাবার থেকে আলাদা হতে হলো। আমাকে সেই সমস্ত কাজই করতে হলো যা একটি গরিব পরিবারে করতে হয়। গরুর গোবর আমি নিজের হাতে তুলতাম। যখন আমি হাঁটতে পারতাম না তখন আমার উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল। আমাকে মারার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। আমার শৈশবে না শিক্ষা ছিল, না মহল, না কোনো গুরুকুল, না কোনো বিশাল সেনা। তবুও আমার মামা কংস আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করত। আমার জীবনও অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেছে। মুখ্য কথা এটা নয় যে জীবনে কতবার অপমানিত হতে হচ্ছে, গুরুত্বপূর্ণ এটা যে তুমি সেই অপমানের জবাব কিভাবে দিচ্ছ। তোমার কাছে জ্ঞান আছে, তুমি তা ব্যবহার করছো কিনা, আর এই সব চ্যালেঞ্জ পেরিয়ে তুমি কিভাবে এগিয়ে যাচ্ছ, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা অন্যের মুখে হাসি দেখতে চায়, উপরওয়ালা তাদের হাসি কখনো কেড়ে নেয় না। যখন তোমার কাছ থেকে বিশেষ মানুষ দূরে সরতে শুরু করে, তখন বুঝে নিও তাদের প্রয়োজন পূরণ হয়ে গেছে। জীবন এতটা শিক্ষা দিয়েছে যে আপনজনের উপর ভরসাও ভেবেচিন্তে করতে হয়। এটা সত্যি যে যখন মানুষের প্রয়োজন পূরণ হয়ে যায় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। জীবনে কিছু শিখো বা না শিখো, কিন্তু মানুষকে চেনা শেখো, কারণ মানুষ যেমন দেখায় তেমন হয় না। গ্রহণ করতে শেখো, প্রত্যাখ্যান করতেও শেখো, আর যেখানে সম্মান নেই সেখান থেকে উঠে চলে যেতেও শেখো। জীবনযাপনের দুটি উপায় আছে। প্রথম, যা পছন্দ তা অর্জন করতে শেখো। দ্বিতীয়, যা অর্জন করেছ তা পছন্দ করতে শেখো। পৃথিবীতে কেউ সর্বগুণ সম্পন্ন নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখো। গাছ কখনো ডাল কেটে শুকিয়ে যায় না, গাছ সবসময় শিকড় কেটে শুকিয়ে যায়। ঠিক তেমনই মানুষ তার কর্মের জন্য নয়, তার চিন্তা আর ভুল আচরণের জন্য হারে। জীবনের অর্ধেক দুঃখ তো ভুল মানুষের কাছ থেকে আশা করার জন্যই হয়। তাই আশা শুধু নিজের থেকে করো। অন্ধকারে তো নিজের ছায়াও সঙ্গ ছেড়ে দেয়, তবে আর পরেরা কি সঙ্গ দেবে? সময় আর কথা দুটোরই ব্যবহার অসাবধানে করো না, কারণ এই দুটোই ফিরে আসে না, না সুযোগ দেয়। জীবনে যতটা সম্ভব সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কারো অবস্থা, অসহায়তা বা বাধ্যতার সুযোগ নিও না।
সময় ভালো হলে তোমার ভুলও মজা মনে হয়, আর সময় খারাপ হলে মজাও ভুল হয়ে যায়। লোকে কি বলবে আর পৃথিবীতে আমাদের ভাবমূর্তি কেমন হবে, এই ভয়ে সেই অমূল্য মানুষকে কখনো হারাতে দেবে না। কে বলে যেমন সঙ্গ তেমন রং। মানুষ শিয়ালের সঙ্গে থাকে না তবুও ধূর্ত, মানুষ সিংহের সঙ্গে থাকে না তবুও সে নিষ্ঠুর, আর মানুষ এমন এক প্রকৃতি যে কুকুরের সঙ্গে থাকে তবুও বিশ্বস্ত নয়। একা চলতে শেখো, কারণ সাহায্য যতই সত্যি হোক একদিন তার আসল রূপ দেখা যায়। কারো কাছ থেকে বেশি আশা করো না, কারণ যত বেশি মায়া তত গভীর ক্ষত। তুমি যখন নিজেকে খুঁজবে তখন পৃথিবী তোমাকে খুঁজবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ ধৈর্য ধরে সে তার ইচ্ছা অনুযায়ী সব কিছু পেতে পারে। শক্তির প্রয়োজন তখনই হয় যখন কিছু সম্পূর্ণ করতে হয়, নয়তো পৃথিবীতে সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। যার কাছে ধৈর্যের শক্তি আছে তার শক্তির সঙ্গে কেউ পেরে উঠতে পারে না। ভুল মানুষের পরাজয় সেই মুহূর্তেই নির্ধারিত হয়ে যায় যখন সঠিক মানুষ নিজে থেকে চুপ হয়ে যায়। প্রতিটি জায়গায় উত্তর দেওয়া জরুরি নয়, কিছু কথা আমাদের ঈশ্বরের উপরও ছেড়ে দেওয়া উচিত, কারণ যখন ঈশ্বর উত্তর দেন তখন গোটা বিশ্ব নীরবে শোনে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে তার একদিন মৃত্যু হবে, আর যে মানুষ অন্যের জন্য বাঁচে তার স্মৃতি চিরকাল থাকবে। কাজকে কখনো কালকের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ এমন ব্যক্তি সময়কে গুরুত্ব না দিয়ে তা বৃথাই নষ্ট করে, শেষে তার কাছে কিছু করার জন্য সময় থাকে না। মন কখনো সঠিক চিন্তা করে, কখনো ভুল, কারণ আমাদের মনের মধ্যে ভালোবাসার সংস্কারও আছে, আবার ঘৃণারও। তুমি যে সংস্কারকে বেশি ব্যবহার করবে তাই তোমার স্বভাব হয়ে যাবে। এখন এটা তোমার পছন্দ, তুমি ভালোবাসা বেছে নেবে না ঘৃণা। ঘৃণার মধ্যে কি আছে? ভালোবাসা দিয়ে বাঁচতে শেখো, কারণ এই পৃথিবী তোমার বাড়িও নয়, তোমার ঠিকানাও নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তিনি কারো ভাগ্যের নির্মাতা নন, মানুষ নিজেই নিজের ভাগ্য লেখে। তুমি যেমন বীজ বুনবে তেমনই ফসল কাটবে, তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। যদি ছাত্র মন দিয়ে পড়াশোনা করে তবে পরীক্ষায় অবশ্যই সফল হবে। তাই প্রত্যেকের ভাগ্য তখনই বদলাবে যখন সে নিজের কর্ম করবে। অলস ব্যক্তি কখনো সফল হতে পারে না। যে ব্যক্তি জীবনে আরাম করতে ভালোবাসে তার কষ্ট করতে ভালো লাগে না, আর সে কিভাবে সফল হবে? তাই যদি তুমি কোনো কাজ করতে চাও তবে এখন থেকেই অলসতা ত্যাগ করো।
অহংকার মানুষের কাছ থেকে সব কিছু করিয়ে নেয়, যা শেষে তার নিজেরই ধ্বংসের কারণ হয়। তাই জীবনে যত তাড়াতাড়ি সম্ভব অহংকার ত্যাগ করো। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি যে প্রতারণা খাওয়ার পরেও মানুষকে ভালোবাসতে ছাড়ে না। অন্যকে নিয়ন্ত্রণ করতে পারা শক্তিশালী হতে পারে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা তার থেকেও বেশি শক্তিশালী। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে একটাই নিয়ম রেখো, সোজা কথা বলো, সত্য কথা বলো, আর মুখের ওপর বলো। যারা তোমার আপন হবে তারা বুঝে যাবে, আর যারা নামমাত্র আপন তারা দূরে চলে যাবে। অন্যের জীবনে উকি দেওয়ার থেকে কিছুই পাওয়া যাবে না। বিশ্বাস করো, তোমার জীবনেও এমন অনেক কিছু আছে যা অপেক্ষা করছে যে তুমি নিজের জীবনে উকি দাও। যারা তোমার নিন্দা করে তারা করতেই থাকবে, তুমি ভালো কর্ম করো বা খারাপ। তাই শান্ত থেকে নিজের কর্ম করে যাও। নিন্দা থেকে ভয় পেও না। নিন্দা তো তারই হয় যে জীবিত থাকে, প্রশংসা শুধু মরার পরেই হয়। যে সঙ্গে থেকে ছল করে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। আর যে আমাদের মুখের উপর খারাপ কথা বলে দেয় তার থেকে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রেখো, স্পষ্ট কথা বলা মানুষ তেতো হতে পারে, কিন্তু বিশ্বাসঘাতক কখনো হয় না। যে প্রতারণা খাওয়ার পরেও, দুঃখ পাওয়ার পরেও ভুল পথে যায় না এবং সৎভাবে নিজের কাজ করে যায়, এমন মানুষ ভগবানের কাছে সবচেয়ে প্রিয়। শেষে এমন ব্যক্তির জয় নিশ্চিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, সরল মানুষকে কখনো ধোকা দিও না, কারণ সরল মানুষের জবাব উপরওয়ালা বাঁকা উপায়ে দেয়। কুয়োতে নামার পর বালতি ঝুঁকে যায়, কিন্তু ঝুঁকার পর ভরে উঠেই বেরোয়। জীবনটাও কিছুটা এমন, যে ঝুঁকে যায় সে অবশ্যই কিছু নিয়ে ওঠে। এটাই জীবনযাপনের সার। তোমার কর্ম ভালো হলে ভাগ্য তোমার দাসী, তোমার নিয়ত ভালো হলে ঘরেই মথুরা কাশী। বন্ধুরা, সবসময় মনে রেখো, যা হয় ভালোর জন্যই হয়। কখনো কখনো বিপরীত পরিস্থিতি আমাদের বর্তমান অবস্থাকে ভালো করার জন্য আসে। সফল হতে চাইলে একটা কথা মনে গেঁথে নাও, পা পিছলে গেলেও ঠিক আছে, কিন্তু জীব যেন কখনো পিছলে না যায়। অহংকার মানুষকে এই বিশ্বাস দেয় যে তার করা কাজ কখনো অনুচিত হতে পারে না, আর সেই ভ্রমে সে হাজারো অপরাধ করে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবীর সব খেলা খেলে নাও, কিন্তু কারো ভাবনার সঙ্গে খেলো না, কারণ এটা সেই পাপ যা আমি কখনো ক্ষমা করব না। জেদ, রাগ, ভুল, লোভ আর অপমান খোঁটার মতো, অন্যে করলে খোঁচা লাগে, আর নিজে করলে বোঝাই যায় না। প্রতিটি জ্বলন্ত প্রদীপের নিচে অন্ধকার থাকে, প্রতিটি রাতের পিছনে ভোর থাকে। মানুষ মুশকিল দেখে ভয় পায়, কিন্তু প্রতিটি মুশকিলের পেছনে সফলতার আশ্রয় থাকে।
কখনো হার মানার আগে শেষবার চেষ্টা করে নিও, কারণ সেই সময় তোমার চেষ্টার সঙ্গে অভিজ্ঞতাও তোমাকে সঙ্গ দেবে আর তুমি সফল হবে। শ্রীকৃষ্ণ বলেন, অতিরিক্ত সরল সাদাসিধা হওয়াও ঠিক নয়, কারণ জঙ্গলে প্রথম সোজা গাছগুলোই কাটা হয় আর বাঁকা গাছগুলো ছেড়ে দেওয়া হয়। পৃথিবীতে তোমার কেউ আপন নয়, সবাই নিজের স্বার্থের জন্যই তোমার সঙ্গে যুক্ত। যতক্ষণ না এই বোধ জাগে ততক্ষণ পরমাত্মার প্রতি ভালোবাসা আর বিশ্বাস জন্মায় না। মানুষ যতই মিথ্যাবাদী বা প্রতারক হোক, তুমি তবুও সত্যবাদী থাকো, কারণ কাউকে দেখে নিজেকে অসুস্থ করে ফেলা বুদ্ধিমানের কাজ নয়, বরং মূর্খতা। কাউকে ভালো জীবন বা খারাপ জীবন দেওয়া হয়নি, একটা জীবন দেওয়া হয়েছে, এটাকে ভালো বা খারাপ করা মানুষের উপর নির্ভর করে। যে নিজের সুখের জন্য অন্যের ক্ষতি করে সেই মানুষ বলার যোগ্য নয়। মানুষ সেই যে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের হিত করে, অন্তত অন্যের ক্ষতি না করে। শ্রীকৃষ্ণ বলেন, চিন্তাগুলোকে নিয়ন্ত্রণে রাখো, তা তোমার কথা হয়ে উঠবে। কথাগুলোকে নিয়ন্ত্রণে রাখো, তা তোমার কর্ম হয়ে উঠবে। কর্মগুলোকে নিয়ন্ত্রণে রাখো, তা তোমার অভ্যাস হয়ে উঠবে। অভ্যাসগুলোকে নিয়ন্ত্রণে রাখো, তা তোমার চরিত্র হয়ে উঠবে। চরিত্রকে নিয়ন্ত্রণে রাখো, তা তোমার ভাগ্য হয়ে উঠবে। একটি উত্তম জীবনের জন্য এটা মেনে নেওয়া জরুরি যে সবাই সব কিছু পায় না। নিজের সঙ্গে তর্ক করলে সব প্রশ্নের সমাধান হয়ে যাবে, অন্যের সঙ্গে তর্ক করলে নতুন প্রশ্ন জন্ম নেবে। যখন মানুষ নিজের ভুলের উকিল আর অন্যের ভুলের বিচারক হয়ে ওঠে, তখন জীবনে সিদ্ধান্ত নয়, দূরত্ব তৈরি হয়। পুরনো নোংরা কাপড় খুলে নতুন কাপড় পরার পর একটি ছোট্ট শিশু কাঁদে, কিন্তু মা তার কান্নার পরোয়া না করে কাপড় বদলায়, কারণ সে জানে তার শিশুর জন্য কি উচিত। ঠিক তেমনই ভগবান তার ভক্তের ইচ্ছার পরোয়া না করে তাকে সফলতা আর ব্যর্থতা দেন, কারণ তিনি জানেন তার ভক্তের জন্য কি উচিত। সন্দেহের ঊর্ধ্বে গিয়ে যখন তুমি ভগবানকে ভালোবাসো, তখন তুমি সব কিছুকে ভালোবাসো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পরিবারকে মালিক হয়ে নয়, মালি হয়ে সামলাও। যে তোমার প্রতি খেয়াল রাখে কিন্তু কারো উপর অধিকার জাহির করে না। রাগ খারাপ, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে দেখানোই উচিত, নয়তো ভুল করা মানুষ বুঝতেই পারবে না যে সে ভুল করছে, আর সে তোমার সঙ্গে সবসময় তেমনই ব্যবহার করবে। অন্যকে অপমান করা মানুষ নিজেকেই অপমান করে, কারণ আত্মা সবার মধ্যে একই, আর আত্মা পরমাত্মার অংশ। যে কাউকে অপমান করে সে এই আশা করবে না যে তাকে অন্যের কাছ থেকে সম্মান মিলবে।
এটাই কর্মের সিদ্ধান্ত। জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল তা শুধু দুজন জানে, এক পরমাত্মা আর এক আমাদের অন্তরাত্মা। তোমার সময় তাদের জন্য ব্যয় করো যারা তোমাকে বিনা শর্তে ভালোবাসে। তাদের জন্য নষ্ট করো না যারা শুধু তখনই তোমাকে ভালোবাসে যখন তাদের জন্য পরিস্থিতি ঠিক থাকে। পরিচয়ের চেয়ে বোঝাপড়া বড়, কারণ আমরা যত বড় পরিচয় তৈরি করি না কেন, যে আমাদের বোঝে না সে আমাদের চিনতে পারে না, কিন্তু যে আমাদের বোঝে সে লাখো মানুষের ভিড়েও আমাদের চিনতে পারে। যারা তোমাকে শুধু কাজের সময় মনে করে তাদের কাজে এসো, কারণ অন্ধকার হলে মানুষই আলো খোঁজে, আর সেই আলো তুমি। কলিযুগ চলছে, তাই এই ভাবনা মন থেকে বাদ দাও যে কেউ বিনা স্বার্থে তোমার সঙ্গে সম্পর্ক রাখবে। নিজের কাছে এমন কিছু রেখো যাতে মানুষ তা পাওয়ার জন্য তোমার সঙ্গে যুক্ত থাকে। নিজেকে খালি হতে দিও না, কারণ খালি জিনিসকে মানুষ আবর্জনার ঝুড়িতে ফেলে দেয়। ঘর থেকে বেরোনোর আগে ঘরে বিরাজমান প্রভুর সঙ্গে দেখা করো, আর ফিরে এলে তার সঙ্গে দেখা করো, কারণ তারও তোমার ঘরে ফেরার অপেক্ষা থাকে। ঘরে নিয়ম করো, যখন ওই বাইরে যাবে মন্দিরের কাছে কিছুক্ষণ থেকে বলো, প্রভু চলো তোমাকে সঙ্গে থাকতে হবে, এই বলে বেরোও, কারণ তুমি হাতে লাখো ঘড়ি পরলেও সময় তো প্রভুর হাতেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে কেউ ঘৃণিত নয়, কেউ প্রিয় নয়, কেউ বন্ধু নয়, কেউ শত্রু নয়, কেউ দরিদ্র নয়, কেউ ধনী নয়। যারা ভক্তিভাবে আমাকে স্মরণ করে আমি তাদের আর তারা আমার। যখন হৃদয়ে ময়লা, স্বভাবে জেদ আর কথায় প্রতিযোগিতা আসে, তখন এই তিনটেই জয়ী হয়, কিন্তু হারে শুধু সম্পর্ক। কাজ আর সম্পর্ক দুটোই ভঙ্গুর, তবে দুটোর মধ্যে পার্থক্য এই যে কাজ ভুলে ভেঙে যায় আর সম্পর্ক ভুল বুঝাবুঝিতে। যে মানুষ কাঁদতে কাঁদতে রাগে সব কিছু বলে ফেলে সে সত্যি, কারণ রাগ আর কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। ভালো মানুষ স্বার্থপর হয় না, সে শুধু তাদের থেকে দূরে চলে যায় যারা তার মূল্য বোঝে না। এমন কিছু কাজ করো যে তোমার মা বাবা প্রার্থনায় বলে, হে প্রভু আমাদের প্রতি জন্মে এমন সন্তান দিও। কখনো কারো মন ভেঙো না, কারণ তোমার কাছেও এমন একটা মন আছে। যদি কেউ তোমার কাছ থেকে আশা করে তবে এটা তার বাধ্যতা নয়, তোমার প্রতি মায়া আর ভরসা। একসঙ্গে এক বাড়িতে থাকা পরিবার নয়, একে অপরকে বোঝা আর একে অপরের খেয়াল রাখাই পরিবার। যে তোমার সঙ্গে মন থেকে কথা বলে তাকে কখনো মাথা দিয়ে জবাব দিও না। চাই লড়াই করো, চাই ঝগড়া করো, কিন্তু পরিবার থেকে আলাদা হওয়ার কথা ভেবো না, কারণ যারা ডাল থেকে ছিঁড়ে নিচে পড়ে তাদের কোনো মূল্য থাকে না।
পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথম, যারা ছোট মুশকিল এলেও ভয় পায়, দুঃখী হয়, আর দ্বিতীয়, যাদের জীবনে যত মুশকিলই আসুক তারা সবসময় খুশি থাকে, প্রতিটি মুশকিলে নিজেকে সামলে নেয়। আবার এমনও আছে যাদের কাছে সব কিছু থাকে তবুও তারা দুঃখী হয়, আর যাদের কাছে কিছুই নেই তারাও খুশি থাকে। কথাটা ছোট কিন্তু সত্যি। সম্পর্ক সবার সঙ্গে রাখো, কিন্তু কারো কাছ থেকে আশা করো না। মিথ্যাবাদীরা সবসময় মিষ্টি হয়, আর সত্যবাদীর কথা তেতো হয়। কথা সংস্কার আর অভ্যাসের, নয়তো যে শুনতে পারে সে বলতেও পারে। জীবনে কিছুই স্থায়ী নয়, তাই নিজেকে বেশি চাপে ফেলো না। পরিস্থিতি যত খারাপই হোক তা বদলাবেই। ছোট চিন্তা সন্দেহ জন্মায়, আর বড় চিন্তা সমাধান দেয়। শুনতে শিখলে সইতে শিখবে, আর সইতে শিখলে বাঁচতে শিখবে। পৃথিবীতে দুই ধরনের মানুষ স্বর্গেরও উপরে থাকে। এক, যে শক্তিশালী হয়েও ক্ষমা করে, আর দ্বিতীয়, যে দরিদ্র হয়েও কিছু দান করে। জীবনে পিছনে তাকালে অভিজ্ঞতা পাবে, আর সামনে তাকালে আশা পাবে। ডানে বায়ে তাকালে সত্য পাবে, কিন্তু নিজের মধ্যে তাকালে পরমাত্মা পাবে, আত্মবিশ্বাস পাবে। কারো উদয় হঠাৎ হয় না, সূর্যও ধীরে ধীরে ওঠে আর ওপরে যায়। যেদিন আমাদের বিশ্বাস হবে যে আমাদের সব কাজ ঈশ্বরের ইচ্ছায় হয়, সেদিন আমাদের সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। কথা নিজের কর্মের, পৃথিবীকে দোষ দিও না, কারণ কর্মের চেয়ে বড় কিছু জীবনে নেই। ভগবদ্গীতায় বলা হয়েছে, যত তাড়াতাড়ি তুমি জীবনে দায়িত্ব নেবে তত তাড়াতাড়ি সফল মানুষ হবে। মানুষের কাছে তার সবচেয়ে বড় সম্পদ হলো তার ভালো চিন্তা, কারণ ধন আর বল যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তা সবসময় ভালো কাজের জন্যই প্রেরণা দেয়। অন্যকে বোঝা বুদ্ধিমানের কাজ হতে পারে, কিন্তু নিজেকে বোঝাই জীবনের আসল জ্ঞান। ঈশ্বরের উপর ভরসা রাখো, মানুষের উপর নয়, কারণ ধোকা মানুষ দেয়, ভগবান নয়। কখনো ভেবো না যে তুমি কিছুই নও, আবার এটাও ভেবো না যে তুমি সব কিছু। সবসময় এটা ভাবো যে তুমি কিছু তো আছো যে অনেক কিছু করতে পারে। সৌভাগ্যবান তারা যাদের সময় আর বোঝাপড়া একসঙ্গে মেলে, কারণ প্রায়ই সময়ে বোঝা যায় না, আর যখন বোঝা যায় তখন সময় হাত থেকে বেরিয়ে যায়। জীবনে সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই। সময় ঠিক থাকলে সবাই আপন হয়ে যায়, সময় খারাপ হলে আপনজনও পর হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, পরিস্থিতি থেকে পালিও না, তার সামনে দাঁড়াও, কারণ কর্ম করাই মানব জীবনের প্রথম কর্তব্য।
আমরা কর্মের দ্বারাই পরিস্থিতিকে জয় করতে পারি। পরিস্থিতির মোকাবেলা তিনভাবে করা যায়। প্রথম, তাকে মেনে নাও। মেনে না নিতে পারলে তাকে বদলানোর চেষ্টা করো, আর বদলাতেও না পারলে তাকে নিয়তির উপর ছেড়ে দাও। সময় আর পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে, তাই কখনো কাউকে অপমান করো না। তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু সময় সবচেয়ে বেশি শক্তিশালী। মৃত্যুর ক্ষত ততটা বড় নয় যতটা অপমানের ক্ষত। ঝগড়া করো, যা ইচ্ছা করো, কিন্তু কাউকে অপমান করো না। যে একা কেঁদে চুপ করে যেতে জানে আর নিজের দুঃখ লুকোতে জানে, সে আজ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। নিজেকে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়তে দিও না। মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। কোনো কারণে কোনো কথায় রেগে যেও না, চিৎকার করো না, শুধু মন শান্ত রাখো, চিন্তা করো, তারপর সিদ্ধান্ত নাও। কণ্ঠস্বর কণ্ঠস্বর দিয়ে মেটে না, নীরবতায় মেটে। কষ্ট শুধু তোমারই হবে, দুঃখও তোমারই হবে। মনকে শান্ত রাখলে সুখও তোমারই মিলবে। কষ্ট আর দুঃখে ধৈর্য ধরে কাজ করো, কারণ সোনাকে আগুনে পরীক্ষা করা হয় আর মানুষকে কষ্টে আর দুঃখে। যখন জীবনে শান্তি কমে যায় তখন প্রার্থনার সময় বাড়াও, ঈশ্বরের সঙ্গে কথা বলো, আর দুঃখ থেকে বেরোনোর পথ তার কাছেই চাও। ভগবান তখনও তোমার প্রার্থনা শোনেন যখন তোমার কাছে বলার জন্য কোনো শব্দ থাকে না। শিশু কি খাবে কি পরবে তার খেয়াল শিশু রাখে না, তার মা রাখে। আমাদের কি হবে তা আমরা নয়, ভগবান জানেন। জয় শ্রীকৃষ্ণ।